এখন অনেকে আওয়ামী লীগ নিয়ে অনেক অনেক কথা বলে, দুটো দলের কথাই বলতেছি। আওয়ামী লীগ, এতে আপনি হাজার হাজার মুক্তিযোদ্ধা দেখাতে পারবেন। এখন এনে তো বিগত দিনে যারা সরকারের গঠনতন্ত্র ছিল এদের তো কেউ নাই, আমাকে নজরে আসতেছে না। আমরা গরিব মানুষ, আমাদের চাউলের দাম কমতেছে না, আমাদের বিভিন্ন দ্রব্যমূল্য জিনিসের দাম কমে না। কারণ আমি তো কোনো দলদারি করি না, আমি এই পর্যন্ত হাজার হাজার একাত্তরের বাহান্নর মানে বিভিন্ন খেতাবের মুক্তিযোদ্ধা এই আওয়ামী লীগ জড়িত আছে। এখন আমি আজকের একটা ইমাম সাহেব আমার এই কথাটা বারবার বলেছে, যেহেতু আমার মিডিয়ার জগতে অনেকেই চেনে আর যাত্রীরাও অনেকে আমার চেনে, কেউ আমার আজ পর্যন্ত আমার কোনো কথাই কেউ খারাপ বলতে পারেনি, যেটা বলিনি সেটা আমি বলবো না। এখন অনেকে দলীয় কোনো চক্র যদি আমার খারাপ মাইন্ডে নেই, তা আমি তার দ্বারে বলবো যে ভাই আমি কোনো দলদারি করি না, আমি দেশের একজন গরিব মানুষ, আমি গরিব জনতা নিয়ে কথা বললি এবং গরিবের হয়ে হক আদায়ের জন্য যদি কিছু করতে পারি এটা আমি নিজের জীবনের ধন্য মনে করি। এই ছাড়া আমি কোনো দলীয় লোকরে ক্ষমতায় আনতে হবে এই জাতীয় কোনো কথাবার্তা আমরা বলি না। আর নির্বাচনের কথা, নির্বাচন সবার অধিকার, সবাই ভোট দিতে পারবে, সবাই ভোটে দাঁড়াতে পারবে। গণতন্ত্র একে বলে, আর যদি কেউ জনতন্ত্র বলে তাহলে ওই মানে সোয়ালের বাপ প্রেসিডেন্ট, সোয়াল প্রেসিডেন্ট এরকমই হবে। এর জনতন্ত্র কয়, এর গণতন্ত্র কয় না। গণতন্ত্র দীর্ঘদিন ধরে যারা মাঠ রাজনীতি করে আস্তে আস্তে এক এক করে, মানে আমি যখন ক্লাস ওয়ানে উঠি, ওয়ানেতে টুতে উঠতে হয় না, টুতে থ্রিতে, এই পালেই কিন্তু আমার বিসিএস পরীক্ষা দিতে হবে। তাই এখন যদি আমি হঠাৎ করে যাই বিসিএস পরীক্ষা দিই তাহলে মানুষ কিন্তু আমার পাস বলবে না, পাগল বলবে। আমি যদি ক্লাস ওয়ানেতে পড়ে যদি বিসিএস পরীক্ষা দিতে যাই তাহলে মানুষ আমার একটা ছাত্র বলবে এবং আমার একটা পাশের একটা সার্টিফিকেটের মূল্যায়ন দেবে। কিন্তু যেখানে মানে হঠাৎ করে বিশেষ পরীক্ষা দেওয়া যায় এই রাজনৈতিক কেন্দ্র করে, তাহলে আমি মনে করি না রাজনীতি যারা করে এরা ভালো লোক। যারা মাথায় টুপি দিয়ে আর দোয়াইনি সুরাটা সঠিক পালে বলতে পারলে সে ইমাম সাহেব হয় না, আর জয় বাংলার নাম নিলেও সে আওয়ামী লীগ হয় না, আর শহীদ জিয়ার আদর্শ মানে চললেও সে বিএনপি হয় না। এর ভিতরে বন্ডবাজ বেশি, আর এরাই ফুটপাত মুটপাত ভাড়া দিয়ে খাওয়ার জন্যে এই আমাদের দেশের যারা প্রকৃত মান সম্মানওয়ালা লোক, যারা মানি লোক, তাদেরকে অসম্মান করতেছে এবং বিভিন্ন সময় এই মানি লোকেদেরকে মানে কাপড় খুলে মারা হচ্ছে। ল্যাংটা করলে কিরাম দেওয়া যায়, আমরা বাঙালি তো ল্যাংটা করলে কিরাম দেওয়া যায়, কাপড় খুলে মারা হচ্ছে।